ইসলামিক দলগুলোর সাথে জামায়াতের যুগপৎ আন্দোলন কতটা বিশ্বাসযোগ্য? পিয়ার পদ্ধতিতে নির্বাচন, ফেসিবাদের বিচার, জুলাই সনদের বাস্তবায়ন সহ বেশ কয়েকটা ইস্যুতে ইসলামিক দলগুলোর সাথে জামায়াতের একটা অ্যালায়েন্স গঠন করা হয়েছিল। এই যুগপৎ আন্দোলনের একটা রূপরেখা দাঁড় করানো হয়েছিল। তো এই আন্দোলনটা আসলেই কতটা বিশ্বস্ত বা জামায়াতের উপর কতটা বিশ্বাস করা যায়, এই নিয়ে কিন্তু ইতিমধ্যেই জনমনে ব্যাপক সংশয় তৈরি হয়েছে। যুগপৎ আন্দোলনের যেই পাঁচটা দল, তার ভিতরে জামায়াত এবং ইসলামী আন্দোলন একদম প্রথম সারিতে, বলা যায় ড্রাইভিং সিটেই আছে এই দুইটা দল। কিন্তু কিন্তু এই ফাঁকে প্রধান উপদেষ্টা আমেরিকায় সফর করলো, সেখানে ইসলামী আন্দোলনকে ইনভাইট করা হয় নাই বা অন্য কোনো দলগুলোকেও ইনভাইট করা হয় নাই। সেখানে বিএনপি আছে এবং বিএনপির দুইজন প্রতিনিধি আছে যাদের নিবন্ধন নাই, জুলাই সন জুলাই আন্দোলনের সাথে সক্রিয় ভূমিকা থাকার সেই ছাত্রদের প্রতিনিধি বা এনসিপির দুইজন প্রতিনিধি আছে এবং জামাতও শেষ পর্যায়ে এসে দুইজন প্রতিনিধি উপদেষ্টার সাথে পাঠাইছে। এখন কথা হইল যে যুগপৎ আন্দোলনে পাঁচটা দল শরিক ছিল, সেখানে জামায়াতের উচিত ছিল সেই দলগুলোর সাথে পরামর্শ করা এবং তাদের মতামত নিয়ে তাদের প্রতিনিধি পাঠানো। কিন্তু জামায়াত কিন্তু এই কাজটা করে নাই। তাদের নায়েবে আমির ডাক্তার তাহের সাহেবরে কিন্তু আমেরিকায় পাঠাই দিছে প্রধান উপদেষ্টার সাথে। এই ফাঁকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গতকালকে এক বিস্ফোরক মন্তব্য করছে। সেখানে তিনি বলতেছে যে জামায়াত বিএনপির কাছে তিরিশটা সিট চাইছিল ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য, কিন্তু বিএনপি এত সিট দিতে রাজি না, তারা পনেরো ষোলোটা দিতে রাজি হয়েছে, যার কারণে জামায়াত এখন বেঁকে বসছে, পিয়ার পদ্ধতি সহ বা যুগপৎ আন্দোলনের রূপরেখা দাঁড় করাইছে। এটা বিএনপির মহাসচিবের বক্তব্য। তার এই বক্তব্যের পেছনে বেশ কারণও আছে। যেমন ঐক্যমত্য কমিশনে যখন ইসলামী আন্দোলনের প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক আশরাফ আলী আকন বারবার যুদ্ধ করে গেছে যে পিয়ার পদ্ধতির নির্বাচন, এই নির্বাচনের সংসদের উচ্চকক্ষে এবং নিম্নকক্ষে দুই কক্ষেই হোক, ঠিক তখন তাকে সঙ্গ দেওয়ার জন্য জামাতের কোনো প্রতিনিধি কিন্তু ওইভাবে জোরালো ভূমিকা রাখে নাই এবং অন্যান্য রাজনৈতিক দলগুলোও ভূমিকা রাখে নাই। তারা পিয়ার পদ্ধতিতে নির্বাচন চায় না। ঠিক যখনই বিএনপি নাকি বলছে যে তারা তিরিশ সিট দিতে রাজি না, ঠিক তখনই এখন আইসা যুগপৎ আন্দোলনে বা ইসলামী আন্দোলনের সাথে সুর মিলাইতেছে পিয়ার পদ্ধতির নির্বাচনের জন্য। এখন আরও একটা মজার বিষয় হচ্ছে, তাহলে কি জামায়াতকে যদি কোনো বড় অফার করে বিএনপি বা এনসিপি, তাহলে কি তারা যুগপৎ আন্দোলন থেকে বের হয়ে যাবে, ইসলামিক শক্তিদের সাথে থেকে একটা অ্যালায়েন্স গঠন করবে না? এটাও কিন্তু একটা প্রশ্নের সম্মুখীন হয়ে দাঁড়াইতেছে।
তো ইসলামপন্থা বা সচেতন নাগরিকরা চায় জামায়াত সহ যে ইসলামিক দলগুলো আছে তাদেরকে নিয়েই একটা অ্যালায়েন্স গঠন করা হোক। এখন তাহের সাহেব যদি আমেরিকা থেকে আইসা বলে আমরা এই ঐক্যমত্য বা যুগপৎ আন্দোলনে নাই, তখন কিন্তু ইসলামিক দলগুলোর একটা আসন্ন সংকট তৈরি হবে। ইতিমধ্যেই কিন্তু ইসলামী আন্দোলন এই একটা আশঙ্কার ভিতরে পড়তেছে, যেটা সাধারণ মানুষ ভাবতেছে। কারণ বিএনপি অন্যান্য দলগুলোকে ঠিকই ইতিমধ্যেই ম্যানেজ করে ফেলতেছে, বা জামাতকেও যদি ম্যানেজ করে ফেলে, কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশকে তো ম্যানেজ করা ইম্পসিবল যেটাকে বলে, কারণ বিএনপিও তাকে ম্যানেজ করতে পারে নাই, আর ডক্টর ইউনূস তো আরও আগেই পারবে না, কারণ বেশ কিছুদিন আগেই কিন্তু বাংলাদেশে সমকামিতা বা জাতিসংঘের যেই কার্যালয় উদ্বোধন করার কথা ছিল, উদ্বোধন হয়েছে, জামাত সহ সবগুলো দল সেখানে উপস্থিত হয়েছে, কিন্তু ইসলামী আন্দোলন সেখানে দাওয়াত পাইয়েও সেই অনুষ্ঠানে যায় নাই, কারণ জাতিসংঘের কোনো মিশন বাংলাদেশে কার্যকর হোক সেটা ইসলামী আন্দোলন চায় না। আর তাই আমেরিকার সফরে ইসলামী আন্দোলনকে সাথে নেয়নি প্রধান উপদেষ্টা, কিন্তু জামাত সব জায়গায় যাইতেছে, আবার সবার সাথে মিশতেছে, যেটা ইসলামিক অন্যান্য রাজনৈতিক দলগুলোর ভিতরে ব্যাপক সংশয় দাঁড় করাইছে যে যুগপৎ আন্দোলনে জামাত আসলেই কতটা বিশ্বস্ত।